আজকে চলে এলাম হলদিয়ার মিলনে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের দিন। তো এখানে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের দিন কীরকম আয়োজন হচ্ছে বা কীরকম হচ্ছে, উৎসবটা পালন করছে, সেটা আপনাদের সামনে দেখাবো। হ্যাঁ, আর একটা কথা, এখানে মেলাটাও আর পুজোটা দুটোই একসঙ্গে হচ্ছে। চলুন আগে গিয়ে দেখাচ্ছি। প্রথমে তো লাইটিং গেটটা আপনাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দর অনেকটাই রাইস দিয়ে লাইটিংটা সাজিয়েছে এবং ডান দিকেও দেখতে পাচ্ছেন অনেকটাই লাইট দিয়ে, যেটা দেখাও যাচ্ছে না, এবং বাম দিকেও করেছে। তো বাম দিকে আমি বাইকটি পার্কিং করে চলে এলাম। দেখতেই পাচ্ছেন জগদ্ধাত্রী পুজো এবং মিলন মেলা একসাথেই হচ্ছে। তো ভেতরে এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার সময় যে দোকানগুলো পড়ে এবং স্টলগুলো পড়ে সেগুলো আপনাদের সামনে কিছুটা ভিউ তুলে ধরবো। এবং সামনেই দেখতে পাচ্ছেন মায়ের পুজো মণ্ডপটি সামনে রয়েছে। তো পুজো মণ্ডপটাও আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে পুজো মণ্ডপ পর্যন্ত যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। তো বাম দিকে ছিল আমাদের প্রোগ্রাম করার জন্য কিছুদিন একটা স্টেজ এবং সামনে রয়েছে মিলন অ্যাথলেটিক ক্লাব। তো পুজো মণ্ডপটা খুবই সুন্দর করেছে। তো আপনাদের কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাবেন। এবং এন্ট্রি নেওয়ার সময় দেখলাম মিলন অ্যাথলেটিক ক্লাব, এটা একটা ঠিক এলইডি বোর্ড দিয়ে একটা খুব সুন্দরভাবে বানিয়েছে এটা, এবং চারিদিকে ফুল এবং ওপরের ইন্টেরিয়ারটা, এবং সামনেই তো খুবই ভিড় ছিল, কেননা ছিল বিসর্জন হয়ে গেছে অলরেডি। এটা ছিল ঠাকুর বের করিয়ে নিয়েছে ওনারা। তো সিঁদুর খেলা ফেলার প্রস্তুতি চলছিল। আর এবং অনেক দর্শকগুলিও ভেতরে বসে আছে, অনেকে ফটোও তুলছে এবং ভেতরটা কত সুন্দর করে সাজিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। বাট আমার তো খুব এক্সাইটেড লাগছে যে যদি পুজো বিসর্জনের আগের দিন আসতাম, বাট আরও হয়তো ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতাম, বাট সেটা পারলাম না। নেক্সট টাইম দেখা যাবে। তো বাইরে এসেই দেখি বাঁ দিকে একটা খুব সুন্দর বেশ স্টেজ বানিয়েছে লাইট ফাইট দিয়ে, এবং পুজো মণ্ডপ থেকে বেরিয়ে রিটার্ন আবার বাড়ি যাওয়ার সময় মেলাটাও কতটা বড় হয়েছে সেটাও দেখাচ্ছে আপনাদেরকে, এবং অনেকটাই আশেপাশের মধ্যে মোটামুটি বড়। তো যতটা জায়গা অনুযায়ী অনেকটাই বড় বানিয়েছে এখানে। তো এখানে রয়েছে ছোটদের গাড়ি, বাট এটা খেলার জন্য বলতে পারো, অ্যাকচুয়ালি খেলার জন্য নয়, এগুলো একটু মানে আনন্দ নেওয়ার জন্য কিছুক্ষণের জন্য। তো কিছু ছোট বাচ্চারাও নাচানাচি করছিল ওই রাবারের মধ্যে। তো বাম দিকে ছিল অনেক স্টল বা দোকান, হরেক মাল দোকান, আর ডান দিকেও অনেক ছিল। তো বিসর্জনের দিন অতটা কাস্টমার হয়নি বা লোক আসেনি, সব যে যার নাচা ফুর্তিতে ব্যস্ত ছিল। তো সামনেই দেখলাম একটা কত সুন্দর ফুল দোকান। তো ফুল দোকানের থেকেই আমার ব্লগটি শেষ করছি। কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।